Hello, welcome to my channel. আপনারা অলরেডি জানেন যে দু হাজার চব্বিশ সালের অ্যানুয়াল সার্ভে রিপোর্টের ফর্মটি কিভাবে আপনারা ফিল আপ করবেন সেটা আপনারা অলরেডি জেনে গেছেন। এখনও পর্যন্ত যারা এই ফর্মটি কিভাবে ফিল আপ করতে হয় জানেন না, এর জন্য আমার একটি ভিডিও এর আগেই দেওয়া হয়েছে। সেই ভিডিওর লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া হয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওটি একবার দেখে নিতে পারবেন। ওই ভিডিওটি দেখলে আপনারা কিভাবে ফর্মটিকে ফিল আপ করবেন সেটা সম্পর্কে সম্পূর্ণভাবে আপনারা বুঝতে পারবেন। এই অ্যানুয়াল সার্ভে রিপোর্টটি আপনাদের অফিস থেকে দেওয়া হয়েছে। এই রিপোর্টটি যেহেতু আকারে অনেকটি বড় এবং এই রিপোর্টটি অফিস থেকে এক্সেল আকারে পাঠিয়ে পাঠানো হয়েছে। যেহেতু এই ফরম্যাটটি আকারে অনেকটাই বড়, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এই ফরম্যাটটিকে ছোট ছোট ভাগে ভাগ করেছি এবং একটি পিডিএফ আকারে এই ফরম্যাটটি আপনাদের সাথে শেয়ার করব। এই ফরম্যাটটি যাদের প্রয়োজন তারা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলে এই পিডিএফটি আপনারা পাবেন। যাদের প্রয়োজন আছে তারা এখান থেকে এই পিডিএফটিকে কালেক্ট করে নিতে পারেন। আপনারা দেখুন স্ক্রিনে যে লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটিকে আপনারা খাতায় লিখে রাখুন। এই লিঙ্কটি আপনারা গুগলে গিয়ে টাইপ করলে সেখান থেকেও আপনারা যে ফরম্যাটটি এখানে দেখতে পাচ্ছেন সেই ফরম্যাটটি আপনারা ওখানেও কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গিয়ে আপনারা সেখান থেকেও ফরম্যাটটিকে কালেক্ট করতে পারেন। আপনারা এই ফরম্যাটটিকে প্রিন্ট আউট করে বার করতে পারেন। এছাড়া যারা প্রিন্ট আউট না করবেন তারা হাতে লিখেও আপনারা এই এটিকে তৈরি করে ফর্মটিকে ফিল আপ করে আপনারা সুপারভাইজার দিদির কাছে জমা দিতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আর যদি কারোর কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে আপনারা কমেন্ট করবেন।